নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন এসেছে। গত কয়েকদিন ধরে যে জ্বলন পোড়ন ছিল দক্ষিণবঙ্গ জুড়ে, সেখান থেকে গতকাল বৃষ্টি হওয়ার পর বেশ কিছুটা আবহাওয়ায় পরিবর্তন এসেছে। গতকাল বৃষ্টির ফলে বেশ কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। আজ সেভাবে উত্তপ্ত নয় বঙ্গের আবহাওয়া, তবে বৃষ্টির পূর্বাভাস হাওয়া দপ্তরের। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, বর্ষা নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের দুয়ারে এবার বর্ষা আগমন, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তারা জানিয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, কমবে তাপমাত্রা, স্বস্তি পাবেন দক্ষিণবঙ্গের মানুষজন। ওদিকে বর্ষা এখনও না ঢুকলেও গতকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। আজও সেই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর কিছু সময়ের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। হালকা বৃষ্টি হতে পারে কলকাতাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী 26শে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে কলকাতাও। তবে কিছু কিছু জেলাতে 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিতে ভিজছে গত কয়েকদিন। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতে বৃষ্টির সতর্কতা আবহাওয়া অফিসের। তবে এবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমার সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কোথাও আপাতত তাপপ্রবাহের পূর্বাভাস নেই, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। বর্ষা আগমনে আরও কিছুটা তাপমাত্রায় পারদ নিম্নমুখী হবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে নজিরবিহীনভাবে স্থবির থাকার পর অবশেষে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু।
অবশেষে বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উপ হিমালয় পশ্চিমবঙ্গ এবং বিহারের কিছু অংশে অগ্রসর হয়েছে বর্ষা। ভারতের আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর সীমা এখন অমরাবতী, গন্দিয়া, দুর্গা, রামপুর অর্থাৎ কালাহান্ডি, মালদাহ, ভগলপুর এবং রাক্সল্যের মধ্য দিয়ে অতিক্রম করেছে। আইএমডি আরও জানিয়েছে যে বর্ষা উত্তর আরব সাগর, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ওড়িশা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উপ হিমালয় পশ্চিমবঙ্গের অবশিষ্টাংশগুলিতে আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতির অনুকূল তৈরি হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ঝাড়খণ্ডের কিছু অংশে, বিহারে আরও কিছু অঞ্চল এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশ পর্যন্ত এগোতে চলেছে বর্ষা, এমনটাই ইঙ্গিত। আবহাওয়া দপ্তরি পূর্বাভাস বলছে যে আগামী 5 দিনের মধ্যে উপ হিমালয়, সিকিম, আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিচ্ছিন্ন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় 22 থেকে 23শে জুন বিচ্ছিন্ন ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। এদিকে বাংলায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও একটু এগিয়ে উত্তরবঙ্গের মালদাহর বেশিরভাগ অংশ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সর্বত্র ও বিহারের কিছু অংশে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে মৌসুমী বায়ু। আগামী 2 দিনের মধ্যে অর্থাৎ এই সপ্তাহে দক্ষিণবঙ্গের কিছু অংশে পৌঁছে যাবে বর্ষা। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকায়, উত্তরবঙ্গের বাকি অংশে, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ডের কিছু অংশে ও বিহারে আরও কিছু অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। আগামী 3 দিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ সব জেলাতে। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, সারা দেশে ঈদের পর থেকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। বর্ষাকাল হওয়ায় বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে বৃষ্টি থাকলেও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী 72 ঘন্টার পূর্বাভাসে এ তথ্য তুলে ধরা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। এমন অবস্থায় আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে আগামীকাল শনিবার সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা এই মুহূর্তে নেই। এই অবস্থায় দেশের সমুদ্র বন্দরগুলো থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। সতর্কবার্তায় বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে আজ বিকেল পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে অন্য এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া অফিস জানিয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।